গলাচিপা উপজেলা পানপট্টি ইউনিয়ন, গলাচিপা সদর ইউনিয়নের একমাত্র চলাফেরা সেতু। হাজার হাজার লোক এই সেতু দিয়ে চলাফেরা করে। 30 বছর আগে এখানে একটা সেতু নির্মাণ হয়েছিল। এই 30 বছর পরে এখন পর্যন্ত আদৌ পর্যন্ত আমাদের এই ব্রিজের এখন পর্যন্ত কোনো মেরামতের কাজ হয়নি। মেরামতের কাজ না হওয়ার কারণে আজকে এই ব্রিজটি বিলীন হওয়ার পথে। এই কিছুদিন আগে ব্রিজটি ভেঙে পানির সাথে মিশে গেছে। আমাদের মা বোনেরা, ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারতেছে না, যাতায়াত করতে পারতেছে না। আমাদের সামনে একটি সেজন, আমাদের কৃষি সেজন আসতেছে, তরমুজ, আলু, পেঁয়াজ, তারপরে যে ধানের সেজন আইতেছে, এখান থেকে গাড়ি আসা যাওয়া করে, সার ওষুধ নিয়ে আসা যাওয়া করে। যদি এই ব্রিজটা নির্মাণ না করা হয় তাহলে আমাদের এই কৃষকেরা ভেঙে পড়বে, লক্ষ লক্ষ টাকা লস হইবে। এই গলাচিপা সদর ইউনিয়ন, পানপট্টি ইউনিয়ন, এখানে দুই তিনটা স্কুল প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, এখানে এই ছেলে মেয়ে এখানে আসা যাওয়া করে কিন্তু যাইতে পারতেছে না। পানপট্টি হাই স্কুল আছে, পানপট্টি মাদ্রাসা আছে, এখান থেকে এই ছেলে মেয়ে যাইতে পারতেছে না, লেখাপড়া একদম বিলীন অবস্থায়, অনেক ছেলে মেয়ে ভেঙে পড়েছে। আমি সরকার মহোদয় এবং গলাচিপা উপজেলা টিএনও স্যারকে দৃষ্টি আকর্ষণ করবো, বলবো।